হাই বন্ধুরা, আমার বর আজকে চিংড়ি মাছ নিয়ে এসছে। তো আমি চিংড়ি মাছ ছাড়াতে পারি না, ছোটোটা পারি, বড়গুলো পারি না। তো আজকে সেই চিংড়ি মাছ তোমার দাদাভাই ছাড়াচ্ছে। এই দেখো, এই দেখো চিংড়ি মাছগুলো। এই যে, এই দেখো ছাড়াচ্ছে। ছাড়াতে গিয়ে একটা আঙুলে কাটা ফুটেও গেছে। কত বড় বড় ওই সুরগুলো কোথায় গেল? ওই যে ওই সুরগুলো, ওই দেখো সুরগুলো নিচে নামাও একটু দেখা। তাহলে এই সুরগুলো দেখলে ভয় লাগে না? আমার তো দেখলেই ভয় লাগে।
ঢুকে যাবে।
এটা কি পিস পিস করবা না গোটা গোটাই থাকবে?
গোটা।
গোটা? বাবা, এত বড় বড় গোটা গোটা। দেখো, হয়ে গেছে ওটা কাটা?
ওই যে ডিম হয়েছে।
কই দেখি।
ওই যে ডিম।
বাহ, এটা ডিম আলা চিংড়িটা। ওটা ডিম নাকি? ওটা
ডিম। ডিম।
তাহলে এবার দেখো কিভাবে কাটছে। ভীষণ শক্ত কিন্তু। গলদা চিংড়ি।